এইখানে মূলত বিভিন্ন জায়গা থেকে ওনারা ভাঙা ডিম সংগ্রহ করে নিয়ে এসে বিক্রি করেন এই বাজারে। দেখতে পাচ্ছেন এখানে মূলত ভাঙা ডিম বিক্রি হয়। এই ফুলকপি কেটে ধুয়ে তারপর উনি বিক্রি করবে। কত করে বিক্রি করবে এটা?
ধনী গরিব সবাই আসে এই বাজারে, তার জন্য এটার নাম ফকিনি বাজার। আগে ওই একসময় ফকিনিরা টোকা টাকা মাল এনে ব্যস্ত, এখন তো সবাই ঠিকা টাকা ভাঙ্গাচোরা মাল এনে ব্যস্ত।
এখানে আছে লাউ, বেগুন, পটল, তারপরে কলা, টমেটো। এই দেখতে পাচ্ছেন একদম লাল লাল টমেটো, শসা, তারপরে এই যে আলু কেটে রেডি করা হচ্ছে। শশার যে পাশ ভাঙা, তারপরে ছেঁচা খাওয়া, সেই পাশ কেটে ওনারা ভালো করে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি তেজগাঁয়ে যে ফকিন্নি বাজার আছে, এইখানে সাধারণত নিম্ন আয়ের মানুষেরা এখান থেকে বাজার করে। কিন্তু একটা সময় এখানে নিম্ন আয়ের মানুষেরা বাজার করলেও এখন সব ধরনের মানুষেরাই বাজার করতে আসে। এখানে দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা জুড়ে এখানে বাজার, সব কিছুই মোটামুটি এখানে পাওয়া যায়। এখানে সব কিছুই কম দামে পাওয়া যায়। কারণ বাজার থেকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা সব সবজি ওনারা এখানে নিয়ে আসে এবং মাছ থেকে শুরু করে সব কিছু এখানে নিয়ে আসে, ভাগা হিসাবে বিক্রি করে। দেখতে পাচ্ছেন এর জন্যই মূলত কম দামে এখানে পাওয়া যায় সব কিছু। এই যে ওনারা সবজির যে পাশ নষ্ট থাকে সেই পাশ কেটে তারপরে ওনারা ভাগা করে বিক্রি করে। এই যে আরেকজনে সাজাচ্ছে সব কিছু। এখানে সকাল সাতটা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত এই বাজারটা থাকে। এখানে আসলে মূলত আটটার পর থেকে বাজারটা জমে। এই যে এখানে বিভিন্ন রকমের সবজি বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন সব রকমের সবজি এখানে পাওয়া যাবে। মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, বেগুন, কচুরমুখী, করলা, পেয়ারা, পেঁপে। কাকি কত করে বিক্রি করতেছেন এগুলা? দশ টাকা ভাগা। এগুলা সব কিছুই দশ টাকা ভাগা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশেও এভাবে ভাগা করে বিক্রি করা হচ্ছে। লাউ, বেগুন, পটল, তারপরে কলা, টমেটো। এই দেখতে পাচ্ছেন একদম লাল লাল টমেটো, শসা, তারপরে এই যে আলু কেটে রেডি করা হচ্ছে। আলু কত করে কাকি?
আলু চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আলু চল্লিশ টাকা কেজি। তুলনামূলকভাবে অনেক কম দাম, এখানে কম দামেই পাওয়া যাচ্ছে সবজি।
কাকা, এই বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়? সব সকাল কয়টা থেকে শুরু হয়?
শুরু হয় আপনার আটটার সময়।
আটটা থেকে শুরু হয়, বারোটা পর্যন্ত থাকে না?
হ্যাঁ, আটটার সময় শুরু হয়, আর বারোটা, এই একটা বারোটা পর্যন্ত থাকে।
এখানে যারা কাকি ফুলকপি রেডি করতেছে। কাকি কেমন আছেন? এটা ফুলকপি বিক্রি করবেন? এই যে ফুলকপি কেটে ধুয়ে তারপর উনি বিক্রি করবে। কত করে বিক্রি করবে এটা?
দশ টাকা, বিশ টাকা।
দশ টাকা বিশ টাকা ভাগা। দশ টাকা বিশ টাকা ভাগা এই ফুলকপি বিক্রি করবে। এই যে টমেটো আছে এখানে, তারপরে চাল কুমড়া সবকিছু এখানে পাওয়া যায়। এখানে মাছ আছে, মাছও উনি ভাগা হিসেবে বিক্রি করে। এই যে এখানে ফলি মাছ আছে, তারপরে কাসকি মাছ। মাছ কোনটা কত করে কাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা ভাগা।
হুম,
তিরিশ টাকা ভাগা। আর ওই ফলি মাছ,
পঞ্চাশ টাকা।
এই যে ফলি মাছ পঞ্চাশ টাকা ভাগা, আর কাসকি মাছ তিরিশ টাকা ভাগা। সব কিছু দামই মোটামুটি এখানে কমে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অনেকটা জায়গা জুড়ে এখানে এই বাজার, এই দেখতে পাচ্ছেন অনেক ধরনের সব কিছুই পাবেন এখানে। পাকা পেঁপে তিরিশ টাকা কেজি বিক্রি হলো, যেটা বাহিরে আশি টাকা একশো টাকা কেজি।
তা সুই সরুরা দেখ। আর এটা কিছু না, এই দিত ব্যক্তির মধ্যে নেই। লাও।
কাকি পাকা পেঁপে কত করে নিলেন?
তিরিশ চল্লিশ অবস্থা।
তিরিশ টাকা কেজি। এইখানে বিক্রি হচ্ছে কলা।
বেগুন কিসের লাগে ভাগা দিব?
কলা কত করে বেশ বাবু? দশ টাকা ভাগা। এই কলা দশ টাকা ভাগা বিক্রি হচ্ছে। এই যে এই পাশে মরিচ থেকে শুরু করে কাঁচা বাজার সবকিছুই বিক্রি হচ্ছে এখানে। কাকি আপনারটা কত করে ভাগা?
দশ টাকা।
দশ টাকা ভাগা।
সবজি বিক্রি হচ্ছে দশ টাকা ভাগা।
আমাদের এখানে একদম মনে করেন নিচে গরিব মানুষ যারা পনেরো টাকা কেজি বিশ টাকা কেজি তরকারি কিনতে চায়, তারা আয়া তরকারি পায়, এন থেকে তিরিশ টাকা কেজি পায়, বিশ টাকা কেজি পায়। অন্য সব বাজারে গেলে দুই কেজি সবজি কিনলে দেড়শো টাকা জায়গা, ষাট সত্তর টাকা করে। আর আমগো এনে দুই কেজি সবজি কিনলে আপনার একশো টাকা আশি টাকা লাগে দুই কেজি সবজি, অন্য জায়গায় তো দেড়শো টাকা লাগে।
কোন শ্রেণীর মানুষ এখান থেকে বাজার করে?
এখানে সবচেয়ে গরিব মানুষ সবচেয়ে বেশি আসে, যারা এই এলাকায় ভাড়া থাকে, যারা আনাচে কোনাচে ভাড়া থাকে, তারা আইসা এখান থেকে বাজার করে নিয়ে যায়। বাড়িওয়ালারাও আসে, আসে নিয়ে যায়, কম দামে পায় নিয়ে যায়। আমগো এটা গরিবের বাজার ওই হিসাবে মানুষের পরিচিত, নতুন বাজার। এই বেশ কিছুদিন হয়েছে আমরা করতেছি।
কিরকম সাড়া পাচ্ছেন, মানুষ কিরকম আসে?
মানুষরা আসে, মোটামুটি মানুষ আসে, আমরা বেচা কিনা করি।
এখানে যে ভাঙা বেগুন আছে সেটা কেটে ওনারা বাছাই করতেছে। এই যে পাশে রেখে দেওয়া হচ্ছে। এ পাশে পেয়ারা আছে, তারপরে মিষ্টি কুমড়া আছে, এ পাশে বেগুন, মরিচ। মরিচ কত করে বিক্রি করেন কাকি?
দশ টাকা।
দশ টাকা ভাগা। আর বেগুন?
বেগুন তিরিশ টাকা বাগা।
বেগুন তিরিশ টাকা ভাগা। সে কারণ বাজার অথবা আশেপাশে যে বাজারের ভাঙা ডিম আছে সেই ডিমগুলো ওনারা এখানে নিয়ে আসে, নিয়ে এসে ওনারা কম দামে বিক্রি করে। এই দেখতে পাচ্ছেন সবগুলো ডিমই ভাঙা, অনেকেই বাড়িতে করে ডিম নিয়ে যাচ্ছে। এই ডিম কত করে নিলেন কাকি? তিরিশ টাকা হালি। তিরিশ টাকা হালি এই ভাঙা ডিম নিলেন এই কাকি। এই দোকানে সবই এরকম ভাঙা ডিম, ভাঙা হলেও অনেক ভালো, যেগুলা ফেটে গেছে তারপর অনেকটার কুসুম বের হয়ে গেছে সেইগুলা এখানে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন পলিথিনে করে রাখা হয়েছে। কাকি আপনি কি নিতে আসছেন?
ডিম নিতে এসি।
কি ডিম নেবেন?
বাঙ্গা ডিম।
কত করে ভাঙা ডিম?
তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে।
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ না?
হুম।
এখানে এটা তিরিশ, এটা পঁয়ত্রিশ এবং এটা চল্লিশ টাকা হালি বিক্রি হচ্ছে।
ভাই, এই ডিমগুলো আপনারা কই থেকে নিয়ে আসেন?
তেজগাঁও রেলগেট থেকে, আরব থেকে,
আচ্ছা বড় ভাই, আপনি এই ডিমগুলো কই থেকে নিয়ে আসেন?
রেলগেট থেকে, হ্যাঁ, তেজগাঁও রেলগেট।
রেলগেট থেকে না? আপনার এখানে কয় টাকা হালি ডিম আছে?
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
কারা নেয় এই ডিম?
অনেকে এই গরিব মানুষে নেয় ভাই।
উনত্রিশ টাকা আছে একটা।
আচ্ছা শোন।
এই দেখতে পাচ্ছেন ডিম ভেঙে ভেঙে কুসুম পলিথিনে করে নিয়ে যাচ্ছে।
দেশ অভাব লাগছে লেগে তো আমরা কুসুম খাইতে আসি, ডিম খাই না। ঠান্ডা বোন জ্বর
এখানে বিক্রির সিস্টেমটা অন্যরকম। এখানে বিভিন্ন ভাঙা ডিম ওনারা এইভাবে পলিথিনে করে বিক্রি করেন এবং অনেকেই এখান থেকে নেয়। আপা, আপনি কত করে নিলেন ডিম?
এ তিরিশ টাকা।
তিরিশ টাকা হালি না? আর এমনি ভালো ডিমের দাম কত?
ভালোটা তো বেছে বেটারা ষাট টাকা করে।
ষাট টাকা না? পলিথিনে এভাবে বেঁধে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সব কুসুমগুলো উনি নিয়ে যাচ্ছে, কারণ এই ভাঙা ডিম আলাদাভাবে নিতে গেলে সমস্যা হয়ে যাবে। এতগুলো নিলেন কেন আপা?
ফ্রিজে রাখবো।
নষ্ট হয়ে যাবে না? এই যে এখানে আপা শশা কাটতেছে, শশা উনি কেটে তারপরে এই দেখতে পাচ্ছেন একটা সাইজ করে বিক্রি করতেছে।
তাহলে পঁয়ত্রিশ,
আপা, এই শশা কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি না?
জি, ভালোটা ওই যে পঁয়ত্রিশ তিরিশ।
আর ভালো শশার দাম কত? পঁয়ত্রিশ তিরিশ।
জি,
শশার যে পাশ ভাঙা, তারপরে ছেঁচা খাওয়া, সেই পাশ কেটে ওনারা ভালো করে বিক্রি করতেছে। এই দেখতে পাচ্ছেন ব্যাগ ভরে ভরে এখান থেকে নিয়ে যায়।
হকার রান্না যারা হালিম বানায়, যারা মনে করেন যে এই আপনার চানাচুর বেচে, বুট বিক্রি করে, ছোলা বিক্রি করে, তারা নেয় এগুলা। তারা মনে করেন অনেকদিন যাবত নেয়। শসার দাম কমে গেলে পনেরো টাকা কেজি বেশি, দশ টাকা কেজি বেশি, এখন একটু বাড়তি দিকে বিশ টাকা কেজি দাম রাখতেছে।
এগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসছেন?
কারণ বাজার থেকে।
কারণ থেকে নিয়ে আসছেন না?
জি, গরিবের বাজার মাইকিং করাতে হয়, পুলিশের সরকারি পিড়ায় বাইর করে দিতে। ফকিন্নি বাজার ফকিন্নি বাজারই থাকবে, কি এর আবার গরিবের বাজার? ধনী গরিব সবাই আসে এই বাজারে, তার জন্য এটার নাম ফকিন্নি বাজার। আগে ওই একসময় ফকিন্নিরা টোকা টাকা মাল এনে ব্যস্ত, এখন তো সবাই ঠিকা টাকা ভাঙ্গাচোরা মাল এনে ব্যস্ত।
এখানে উনি বললেন যে সব ধরনের মানুষই এখান থেকে বাজার করে। আগে একটা সময় যারা গরিব শুধু তারা এখান থেকে বাজার করতো, কিন্তু এখন সব শ্রেণীর মানুষই এখান থেকে বাজার করে, কারণ অনেক কম দামে এখানে পাওয়া যায়।